শুভ সকাল বন্ধুরা, Sweet Kakali চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি, সকাল এরকম 7টা বাজে এরকম হবে। আমি আর আমার ছেলে দুজনে মিলে যাচ্ছি স্কুলে। ছেলের স্কুলে অ্যাডমিট কার্ড দেবে, ফাইনাল পরীক্ষা সামনে, তাই জন্য স্কুলে পেরেন্টস মিটিং, টিচারও ছিল, তো আমরা সেই জন্য যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক মানে চা আর একটু বিস্কুট এগুলো মুখে দিয়েই আমরা বেরিয়ে চলেছি। আর ওর বাবা তো নেই ঘরে, ওর বাবা তো বলেছিলাম তোমাদের একটা ছোটোখাটো কাজ করছে, তো সেই কাজে বেরিয়ে গেছে। তো আমি আর আমার ছেলে চললাম দুজন।
স্কুলে এলাম আমার ছেলেকে নিয়ে। ছেলে একটু দরকার ছিল, ক্লাস টিচার পেরেন্টস মিটিং ছিল, তাই এলাম ছেলেকে নিয়ে। এই যে দুর্গাপুর পাবলিক স্কুলটা, এই যে পেছনে, এই দেখো সব স্টুডেন্টরা এলো, মা বাবাও এলো। এই যে এখানে বাস দাঁড়িয়ে আছে, আর এখান থেকে আমরা বাসে উঠবো। তার এই দিকটা কিডসদের জন্য করা হয়েছে, এইটা সাইডে ওই যে গেটটা ওখানে দেখা যাচ্ছে। আমরা এখান দিয়ে যাচ্ছি, এই যে ভেতরে স্কুলটা।
তাড়াতাড়ি বাস পেয়ে গেলাম, তাই জন্য তাড়াতাড়ি ঘরে পৌঁছে গেছি। তো এসে পরে দেখো অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলো কাছাকাছি করে নিচ্ছি। আর আমার ছেলে টিউশনি পড়তে চলে গেল, দেরি হয়ে যাবে বলে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, বাসও পেয়ে গেলাম, তো চলে এলাম। তো এবার দেখো এগুলো করছি, করে ঠরে তারপরে রান্নাঘরেও অনেক কাজ পড়েছিল, তো সেগুলোও করতে হয়েছে, বাসন টাসন মাজা, তারপরে সব কাজই ফেলে রেখে চলে গেছিলাম সকালবেলা, শুধু চা একটু খেয়ে, চা বিস্কুট খেয়ে চলে গেছিলাম। তো এসে পরে এখন হবে দুপুরে রান্না হবে, ঘর ঠর ঝাড় হবে, কিছুই করিনি সকাল থেকে, তো সবই পড়েছিল, তো এইগুলোর জন্য আর কি আর দেরি করলাম না, তাড়াতাড়ি করে চলে এলাম। তো এসে তারপরে কাপড় জামাগুলো কাচতে শুরু করেছি।
এই দেখো এগুলো সকালবেলা সব এই যে কাচলাম, কেচে দিলাম। অনেক কাঁচা বাকি ছিল, মানে ছিল আর কি, রোদ উঠছিল না ঠিক মতো, তাই জন্য। তো এই যে সব কাচলাম। এই আমার ছেলে এখন পড়ে এলো, পড়া থেকে এলো। শীতের বেলা বলে দেরি করে কাচলাম একটু, এখন সুন্দর রোদ উঠেছে, শুকিয়ে যাবে। এই যে এখন আমি বাসন টাসনগুলো মেজে নিলাম, এবার আমি জায়গা মতো রেখে দেবো। সকালবেলা অনেকগুলো বাসন ছিল, সব মেজেছি। এই যে তারপরে এখন রান্না চাপাবো।
টিফিনে কি করেছি তোমাদের একটু দেখাই, করিনি এখনো, করব। এই যে বাবা, প্রেশার কুকারে রাজমা সেদ্ধ করেছি। আমার হাজব্যান্ড কবে থেকে বলছে একটু রাজমা চাউল দেখেছে, রাজমা চাউল খাওয়ানোর জন্য। তো রাজমা চাউল করব, তাই জন্য রাজমাটাকে একটু নুন হলুদ এসব দিয়ে একটুখানি গরম মশলা সামান্য দিয়েছি, দিয়ে এটাকে সেদ্ধ করেছি।
রাজমা চাউল
এই যে
পড়ে গেল।
এবার বানাবো, তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। মানে জোগাড় যাত্রীগুলো করে নিই আগে, তারপরে। এখন এই বাসন কটা জায়গা মতো রেখে রেখে দিচ্ছি।
ভালো না।
শব্দ আটে না এটা। এই যে একটু টমেটো ওগুলো একটু পেস্ট করে নিলাম। এইবার আমি রান্নাটা চাপাচ্ছি। এই যে কড়াইয়ের মধ্যে আমি ইয়ে দিলাম, কি বলে, কুচি করে রেখেছিলাম যে পেঁয়াজ কুচা, ওইটা পেঁয়াজটা দিয়ে দিলাম, কুচো পেঁয়াজটা। আর ফোড়নে দিলাম হচ্ছে গোটা জিরে আর তেজপাতা আর হচ্ছে এটা শুকনো লঙ্কা, এই হচ্ছে ফোড়ন দিলাম আর কি। তো আর এটার মধ্যে আমি ফোড়নে গরম মশলার মানে গোটা এলাচ, তারপরে দারচিনি এগুলো দিলাম না কেন, ওগুলো তো আগে আমি দিয়েছি, ওইটা যখন সেদ্ধ করলাম তখন ওই গরম মশলা দিয়েছিলাম, তাই জন্য এটা আমাদের আলাদা করে দিলাম। এবার এটা একটুখানি ভাজা ভাজা হলে পরে এই যে একটু নুন দিয়ে দিই, সামান্য একটু নুন দিয়ে দিলে পরে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি, মজে যায়, তাড়াতাড়ি হয়, যে ভালো লাগে আর কি। এই যে এটা দিয়ে ইয়ে করলাম, এই হয়ে গেল নুনটা এভাবে। তারপরে এই যে এবার টমেটোর এই যে যেটা পেস্টটা বানিয়ে রেখেছি আমি, এইটা এবারে দিয়ে দিলাম, এখানে কড়াই দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এটার মধ্যে একটু রসুন দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে রসুন নেই ঘরে, তো সেই জন্য রসুন ছাড়াই করছি আর কি। মিক্সিটার মধ্যে কাটিয়ে কাটিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে জলটা দিয়ে দেবো।
আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম। আর এই যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, কেননা একটুখানি ওই বাটার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে তো, ওই জন্য একটুখানি অল্প দিলাম শুকনো লঙ্কা। আর এই হলুদ দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আর এইটার মধ্যে একটু ধনে আছে, একটু ধনে গুঁড়ো হাতে করেই দিয়ে দিলাম আলুগুলোকে দিয়ে। আর সামান্য একটু নুন দিলাম, ব্যাস। কেননা আমি সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছি, দেখে শুনে দিতে হবে, তাই জন্য নুনটা এইভাবে দিলাম। আর এইখানে দেখো এইগুলোকে ভিজিয়ে রাখা হয়েছে, তো এগুলোকেও একটু মশলাটার সাথে কষিয়ে দিচ্ছি। ভিজে গেছে সোয়াবিন দানাগুলো, এই দানা বলছি সোয়াবিন বড়িগুলো, তো এখানটা একটু এইভাবে দিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আর কি। এবার অনেকটা মানে কষে কষে এসেছে। এই অবস্থায় আমি এই দেখো এই যে রাজমার এগুলোকে রেখেছি, এইগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। আর এইখানে এই দেখো এই পাশে আমি ভাত বসালাম, ভাতটা আমার হতে থাকে এদিকে, এই যে ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে, তো ফুটুক পরে নামাবো। এই যে আমি এটা হোক একটুখানি মানে আর একটু কষিয়ে নিয়ে তারপরে একটু সামান্য জল দেবো, একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম।
আমার ছেলের যখন সিট পড়েছে শুনতে পেলাম, তো আমি তো চিনি না, তা আমার স্বামী বললো কি চলো তাহলে তোমাকে চিনিয়ে দিই, তুমি তো ছেলেকে নিয়ে যাবে, তো তোমাকে দেখিয়ে দিই। দিয়ে ওই বলে আমার স্বামীর সাথে আমি বাইকে, মানে আমার রান্না হয়েছে কোনো রকমে, আমি পনিরের তরকারি করেছি আর ডাল করেছি, এই করে বেগুন পোড়া দিয়েছিলাম, ওই দিয়ে করে দিয়ে আমি আমার স্বামীর সাথে হাঁটা দিয়েছি। তো এখন আমি দেখছি এই সাইডটা এসে এত ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, তাই তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে একটা ইস্কন মন্দিরের গেট। এই মন্দিরে সেই দিনকে দেরি হয়ে গেছে, স্বামী আমার হাজব্যান্ডের সাথে তো যেতে পারবো না, ও দেরি হয়ে যাবে, ওই জন্য বাইরে থেকেই একটু তুলে দেখালাম। আমি আসবো পরের দিনকে, তোমাদেরকে আবার ভালো করে দেখাবো। এই যে আমি এসেছি ইস্কন মন্দিরের কাছে কেন, এখানে একটা শুনেছি এখানে একটা ভালো নার্সারি আছে, তো ওই নার্সারিতে গাছ কিনবো সেই আশা করে এসেছি। তো আমার হাজব্যান্ড তো বাইরে দাঁড়িয়ে আছে, আমি বলছি যে চলো একটু দেখে আসি, এই যে অপোজিটেই এই নার্সারিটা। তো এইবার এই নার্সারি এই কাকু কী করে আমাদের ওখানে যায়, ফুল বিক্রি করতে আমাদের এমএমসিতে যায়। তো এই যে বাইরে থেকেই যেটুকু পেরেছি সেটুকু আর কি তুলেছি, ভেতরে তো ঢুকতে পারিনি তাই জন্য। তো মনে মনে চিন্তা করেছি যে আরেকদিনকে আসবো। এইগুলো দেখো সবই কিন্তু ওই মানে ইস্কন মন্দিরে যারা আর কি মানে কর্মকর্তা আছেন, ভারসাম্য দায়িত্বে আছেন, তারাই এই সমস্ত এই গরু, তারপরে এই যে মানে এইসব সমস্ত ওই পাশে আছে, চাষ আছে দেখলাম, ওই চাষ হচ্ছে সমস্ত কিছু এইসবের দায়িত্বে যারা আছে তারাই এটাকে পুরোপুরি মানে আর কি দেখাশোনা করে। তা খুব ভালো লাগলো, তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন পরে আবার তোমাদের সামনে এলাম। এখন রাত্রেবেলা ডিনার করছি। ডিনারে আমরা কি রান্না কি করছি দেখো, রুটি করছি আর হচ্ছে পনিরের তরকারি। এই দেখো রুটি করছি আর এখানে পনিরের তরকারি আছে, সকালের ডাল আছে, এগুলো আছে। বেগুন পোড়া করেছিলাম, বেগুন পোড়া শেষ হয়ে গেছে। তো আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তো আমি আর আমার ছেলে দুজন মিলে যাব। তো তোমরা কিন্তু দেখো পরের ব্লগটাতে ইস্কনের মন্দিরে সমস্ত কিছু দেখাবো। হ্যাঁ, মন্দিরের ভেতর ঢুকে দেখাবো। আমি সেগুলো ঠিক করেছি, তো মনে মনে ঠিক করেছি যে আমি যাব, গিয়ে মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাবো। আমাদের এখানে এই জন্য এত সুন্দর মানে ইস্কন মন্দির আছে, না দেখলে আমরা মানে চিন্তাও করতে পারতাম না, এত ভালো। আমি অনেক দিন থেকেই আমার মায়াপুর নবদ্বীপ যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমি যেয়ে উঠতে পারিনি, ঠাকুর আমায় টানেনি তাই যেতে পারিনি। কিন্তু এইখানে মন্দিরটা দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল। তোমরাও যদি পারো তাহলে এসো এজনে বাসে করে দুর্গাপুর স্টেশন থেকে গিয়ে ওই ইস্কন মন্দিরে বললে পরে নামিয়ে দেবে। ইস্কন মন্দিরে অতটা ভেতরে না গেলেও আগে স্টপেজে নামিয়ে দেবে, তো ওখান থেকে একটু হেঁটে গেলেই দেখতে পাবে। খুব ভালো মন্দিরের ভেতরটা। আমি পরের দিনকে যাব ঠিক করেছি, গেলে তোমাদেরকে ঠিক শেয়ার করব। তোমরা কিন্তু পরের দিনের ব্লগটা দেখতে থেকো, কেমন? তো আমার ছেলের প্রথম পরীক্ষা শুরু হয়ে হবে ইয়ে দিনকে 22 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো এটা আমি তার আগের দিন ভিডিও করেছিলাম, তা এখন একটু দেরি হয়ে গেল। তোমরা তো জানোই সবাই যে আমার একটু ব্লগটা দেরি করে ছাড়া হয়ে ওঠে, তো সেগুলো আমি সবই তবে ইয়ে করে রাখি, মানে সবই ভিডিও করে রাখি, কিন্তু ঠিক ঠিক মতো আমি ছাড়তে পারি না, এটাই হচ্ছে আমার অসুবিধা। তো তোমরা আমাকে যারা ভালোবাসো একটু সহযোগিতা করো আমার সাথে, এটুকু তোমরা একটু নিজের মনে করে নিজ গুণে ক্ষমা করে দিও, কেমন? তবে চলো, দেখো এখন আমি এই রুটি করছি। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে ডাল করেছিলাম সকালে, কোনো রকমে তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়ে গেছি। দেখলে তো এমনিই আমার দেরি হয়ে গেছে, সকালবেলা স্কুলে গেছিলাম ওদের। এইখানে এই যে পনির দিয়ে আর আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু তরকারি করেছিলাম, এই আমার রান্না হয়েছে। এই দিয়েই এখন আমরা এই বেলা খেয়ে নেব রুটি। আচ্ছা, আবার ছাগলটাকেও খেতে দেবো, ওকেও রাত্রেবেলা করে খেতে দিই, খেতে তারপরে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক, শেয়ার এবং একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, কেমন? আজ তবে আসি, টাটা বন্ধুরা, টাটা।